নমস্কার, গল্পকথার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ পনেরোই জুলাই মঙ্গলবার, এখন বাজে সকাল সাতটা। আপনাদের সবাইকে গুড মর্নিং বা সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আপনাদেরকে সঙ্গে নিয়ে এখান থেকেই শুরু করছি। দেখুন না, সকাল থেকেই একদম ভারী বৃষ্টি, বৃষ্টির মানে কোনো কমতি হচ্ছে না, অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। ঘন যে আষাঢ় মাস, মানে ভরা আষাঢ়, সেটা বুঝিয়ে দিয়ে যাচ্ছে। যাই হোক, পড়ানো আছে, সবাই পড়তেও চলে এসেছে, সব বসে পড়েছে। ভাবলাম বর্ষাকাল, সকালবেলা বৃষ্টি হচ্ছে, কেউ হয়তো আসতে পারবে না, কিন্তু না, আমার পুরো ভরা সংসার হয়ে গেছে। চলুন ওদেরকে পড়িয়ে নিই। পড়িয়ে উঠে সকালের ব্রেকফাস্ট ছিল কাঁচা ছোলা, কাল রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম, তার সঙ্গে ছিল আমন্ড আর কিশমিশ। আমন্ড, কাঁচা ছোলা আর কিশমিশ দিয়ে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। অবশ্য পড়িয়ে উঠে স্নান করে রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আজকের আমার টিফিন, মানে ব্রেকফাস্টের পরে এটা খেয়েই স্কুলে যাব। এটা হচ্ছে চিড়ে, আম, আমন্ড, কিশমিশ এগুলো দিয়ে মাখা, টক দই দিয়ে মাখা, আর একটু সঙ্গে আম কেটে নিয়েছি, গোটা আম, আটিগুলো আটিটাকে রেখে দিয়েছি আর মেশাইনি, আর বাকি অংশগুলো কেটে ছোটো ছোটো কিউব কিউব করে ওই চিড়ের সঙ্গে মেখে নিয়েছি। দেখলাম মোটামুটি বেশ ভালোই লাগছে খেতে, হেলদি খাবার। আপনারা একবার ট্রাই করতে পারেন, বা কে কে এমনভাবে খান সেটা অবশ্যই কমেন্টে জানাতেও পারেন। তো চলুন খেয়ে নিই, তারপর আবার স্কুলেও যেতে হবে। এখন স্কুলের টিফিন টাইম, মাঝখানে আর ভিডিও করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম। তো এটা ছিল আজকে স্কুলের টিফিন। আমি নিয়ে গেছিলাম ডিমের ঝুড়ি, আম আর খেজুর। আর এগুলো যারা টিফিন বাকিরা এনেছে অন্যান্য টিচার্সরা, তারা সবাই একটু একটু করে দিয়েছে। তো আমরা প্রতিদিন টিফিনে খুব মজা করে এইভাবেই টিফিন শেয়ার করে খাই, যেটা ছোটোবেলায় করতাম সেটা এখনও করি। বিকালে স্কুল থেকে এসে ওকে দেখতে গেলাম, দেখুন অবস্থাটা কি আছে।
হুম, কি করবো বল?
একদম খুব একটা ভালো নেই অবস্থা ওর।
ওষুধ দিয়েছে?
এর একটা ছোট্ট ভিডিও আমি ফেসবুকে এবং ইনস্টাগ্রামে পোস্ট করেছিলাম, তো সেখান থেকে অনেকগুলোই রিপ্লাই পেয়েছি, অনেকে মেসেঞ্জারে মেসেজ করেছে, অনেক সলিউশান দিয়েছেন। তো দেখানো হচ্ছে, সেরকমভাবেই খাওয়ানো হচ্ছে। একটু একটু ভালো আছে, কিন্তু ওই কাঁপুনিটা বা হেঁচকি ওঠাটা কমছে না, এই আর কি। তো সকাল বিকেল দেখে যায়, যতটা পারি ওর জন্য করি। শুধু আমি একা নয়, আমার বোন, পাশের বাড়ির আর একটা বোন, সবাই মিলেই ওকে কাজ করানো হয় বা সাহায্য করা হয়।
ভালো আছিস?
মেসেঞ্জারে একজন দাদা যেভাবে ঠিক বলে দিয়েছেন, এই ভিডিওর পর থেকে তাকে তেমনভাবেই রাখা হয়, প্রতিদিন পরিষ্কার করা হয় জায়গাটা, তাকে সুতির কাপড়ের ওপর রাখা হয়, ইত্যাদি ইত্যাদি। ওর সঙ্গে বেশ খানিকক্ষণ টাইম কাটাই, ওরও ভালো লাগে না সারাক্ষণ একা একা শুয়ে থাকতে, মানুষেরই ভালো লাগে না তো ওদের কী ভালো লাগবে বলুন তো। যতটা পারি সময় বের করে ওদের সঙ্গে একটু সময় কাটাতে আসি, একটু আদর করে দিয়ে যাই, এই আর কি। ওকে একটু আদর করে তারপর রেডি হয়ে এখন চলে যাচ্ছি যোগা ক্লাসে। আর যেহেতু মঙ্গলবার যোগা আছে, তো যোগা ক্লাসে যেতেই হবে। অনেকদিন মাঝখানে কামাই হয়ে গেছিলো, শরীর খারাপ ছিল বলে, তো এখন আর কামাই করতে চাইছি না, তাই যাচ্ছি এখন যোগা ক্লাসে। চলুন একেবারে যোগা ক্লাসে গিয়েই দেখা হচ্ছে। আর যোগা ক্লাসে এসে শুনি যে আজকে নাকি কি পিকনিক হবে। কি পিকনিক? নিরামিষ ঘুগনি নারকোল দিয়ে আর মুড়ি। তো প্রথমে যোগা হয়ে গেছে দেড় ঘন্টা মতন, আমাদের যোগা প্র্যাকটিস হয়ে গেছে। তো এটা একদম ছুটির টাইমে কাকিমা, দুটো কাকিমা হচ্ছে ঘুগনি নারকোল দিয়ে নিরামিষ আর মুড়ি নিয়ে এসেছেন। তো এখন সেটাই চলছে বিতরণ। উনি ওনারা সবই থালা চামচ সব কিছু একদম গুছিয়ে নিয়ে এসেছে। এখন সবাই আমরা বসে পড়েছি আর ওনারা এখন খাবার দেবেন। এই এই কাকিমা হচ্ছে এনেছেন। আমি বলছিলাম কাকিমা তুমি বলো তো কী এনেছো বা কেমন কি, তো সেই ওই কাকিমা। আর একজন কাকিমা এনেছেন, কাকিমার মনে হয় ছবিটা তোলা হয়নি বা ভিডিওটা করা হয়নি, যাই হোক। তারপর এই হচ্ছে পাতে ঘুগনি চলে এসেছে, এবার পড়বে মুড়ি। তো মুড়ি আর ঘুগনি টিফিন খেয়ে নিই চলুন। সেই স্কুলে খেয়েছি, তারপরে আর খাওয়া হয়নি। সুন্দর করে মুড়ি আর ঘুগনি টিফিন খেয়ে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। এটা ছিল আমার রাতের ডিনার, ভাত, ডিমের ঝোল আর ওদিকে একটু মাংস কষা। চলুন তাহলে আজকের রাত্রের খাবার খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আসি, আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। বর্ষাকালে যাদের জায়গায় মানে ঘর বাড়িতে জল উঠে গেছে তারা একটু সাবধানে থাকবেন। পরিস্থিতি খুবই খারাপ জানি, বর্ষাকালে পোকামাকড়ের ভয়। আপনারা খুবই সাবধানে থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা রইল। আজকের মতো আসছি, টাটা।